ধন্যবাদ, শুভ সন্ধ্যা। বন্ধুরা, সবাইকে আমার এই আজকের আকস্মিক লাইভে স্বাগত জানাচ্ছি। আসলে বাংলাদেশের জন্য একটি দুর্বিষহ দিন, একটি খারাপ দিন, যে দিনটি আসলে বাংলাদেশের মানুষের চোখে অনেকটা স্বাভাবিকভাবে ধরা দিলেও এটি ভীষণ ধরনের একটি অস্বাভাবিক ঘটনা। সেটি নিয়েই মূলত কথা বলার জন্য আপনাদের সামনে আজকে এই লাইভ করা। দেখুন, আমি তো বারবার একটা কথা বলি যে বাংলাদেশের বিরুদ্ধে একটি সুদূর প্রসারী ষড়যন্ত্র নিয়ে 2024-এর জুলাই আগস্ট বাংলাদেশে যে আন্দোলনটি হয়েছে, সেটি সংগঠিত হয়েছিল এবং তার নেপথ্যে একটি বড় ধরনের শক্তি, যারা বিভিন্নভাবে নেপথ্য থেকে কাজ করেছে এবং তাদের সহযোগিতায় মূলত জুলাই আগস্টের এই বাংলাদেশের উপরে এই হামলাটি সংগঠিত হয়েছে 2024 সালে। এবং আজকের ঘটনাটি তারই ধারাবাহিকতা। কিন্তু আজকের যে বীভৎস ঘটনা, সেটি কোনোভাবেই স্বাভাবিকভাবে চিন্তা করলে চলবে না। বিশেষ করে যারা বাংলাদেশটাকে ভালোবাসেন, যারা বাংলাদেশের প্রতি যাদের মমত্ববোধ আছে, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতি যাদের আনুগত্য আছে, সেই সব মানুষকে আজকের দিনটি ভাবতে হবে, ভাবা উচিত আজকের বিষয়টি। আজকে সবচেয়ে মর্মান্তিক দিনটি, 5ই আগস্টের পরে অনেক ঘটনা ঘটেছে, বিচ্ছিন্নভাবে ঘটেছে এবং পরিকল্পিতভাবেও ঘটেছে। তো আজকের ঘটনাটি পরিপূর্ণ পরিকল্পিত এবং গোপালগঞ্জের মতো জায়গায়, যেখানে আওয়ামী অধ্যুষিত এলাকা, যেখানকার শতকরা 95% মানুষ, শতাংশ মানুষ আওয়ামী লীগের সমর্থন করে, সেখানে দাঁড়িয়ে আজকের যে ঘটনাটি জন্ম দেওয়া হয়েছে, তার পিছনে কোনো পরিকল্পনা নেই, এটা ভাবলে চলবে না। আমি কেন বলছি যে এর পিছনে নেপথ্যে পরিকল্পনা আছে, তার একটি প্রমাণ আপনাদেরকে দিই। দেখুন, বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দল এই ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতায় তৈরি হয়েছে, যাকে এনসিপি যারা নাম ধারণ করেছে, এই রাজনৈতিক দলটি তাদের জুলাই আগস্ট পালনের জন্য তাদের যে কথিত বিপ্লব, সেই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে তারা একটি কর্মসূচি দিয়েছিল। সেটা কি জুলাই আগস্ট যাত্রা ফাত্রা এরকম একটি। হঠাৎ করে সেই যাত্রা থেকে গতকাল তাদের একজন সমন্বয়ক, এই এনসিপির একজন কেন্দ্রীয় নেতা সার্জিস আলম, সে ঘোষণা দিল যে March to Gopalganj. March to Gopalganj কেন ঘোষণা দেওয়া হলো? একটা ধারাবাহিক আন্দোলন কর্মসূচি, যে কর্মসূচিটি বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে তারা যাচ্ছিল, তারা মানুষের সঙ্গে কথা বলছিল বা তারা বিভিন্ন সমাবেশ করছিল। সেই কর্মসূচির একটা নাম ছিল, নির্ধারিত একটা নাম ছিল। কিন্তু হঠাৎ করে মার্চ টু গোপালগঞ্জ কেন হলো? তার মানে তাদের একটি দুরভিসন্ধি ছিল যে গোপালগঞ্জকে কেন্দ্র করে তারা নতুনভাবে আবির্ভূত হবে বা নতুন কোনো বিষয়ে জাতিকে নতুন কোনো বিষয়ের মধ্যে ঢোকাবে। এটি মূলত বাংলাদেশের আগামী নির্বাচনকে প্রভাবিত করার একটা কৌশল ছিল। সেই কৌশলের কারণেই মূলত তারা আজকের এই যে গোপালগঞ্জ ট্র্যাজেডি, এইটি তারা ঘটিয়েছে। এখানে তাদের উদ্দেশ্য সফল, তারা সফলভাবে সেই উদ্দেশ্য বাস্তবায়ন করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সরকারিভাবেই বলা হচ্ছে, বিবিসি, সিএনএন সহ বিভিন্ন গণমাধ্যমের সংবাদ মতে চারজন এর ডেড বডি পাওয়া গেছে এবং ওখানকার স্থানীয়দের দাবি মতে প্রায় 15 জনকে হত্যা করা হয়েছে এবং অসংখ্য মানুষকে, কি বলে যে, আহত করা হয়েছে, গুলিবিদ্ধ করা হয়েছে, নানাভাবে তারা আহত হয়েছেন। তো এই যে এটা হত্যাকাণ্ড, ম্যাসাকার, এটি সংঘটিত হয়েছে রাষ্ট্রের একটি নিরাপত্তা বাহিনীর দ্বারা এবং যারা খুবই একটি সেন্সিটিভ জায়গায় কাজ করে, রাষ্ট্রের জাতীয় নিরাপত্তাতে কাজ করে যারা, সেই বাংলাদেশ সেনাবাহিনী এবং সেখানকার লোকজন যারা যেসব পরিবার স্বজন হারিয়েছে, তাদের পক্ষ থেকেই এই দাবিটি করা হয়েছে যে সেনাবাহিনীর গুলিতেই মূলত এই মানুষগুলো মারা গেছে। তো বাংলাদেশ সেনাবাহিনী 2024-এর 5 আগস্ট যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন, সেখানে তিনি স্পষ্ট করে বলেছিলেন যে বাংলাদেশের জাতীয় সম্পদ, জানমাল নিরাপত্তার দায়িত্ব তিনি নিচ্ছেন এবং বাংলাদেশের একটি আগামী নির্বাচন, সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান পর্যন্ত সেনাবাহিনী মাঠে থাকবে। গত 11 মাসের বেশি সময় অতিবাহিত হয়েছে, আমরা এই সময়টিতে আসলে ওয়াকারুজ্জামানের কথার সঙ্গে কাজের কোনো মিল পাইনি। তারপরেও বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর উপর আস্থা রেখেছিল, সেনাবাহিনীর প্রতি তারা সম্মান রেখেছিল। কিন্তু আজকে যেভাবে সেনাবাহিনী গুলি করেছে, সেই গুলির ধরন কোনোভাবেই সেনাবাহিনীর মতো প্রতি বাংলাদেশের মানুষের আস্থা রাখার কোনো সুযোগ নেই। কারণ এটি স্পষ্ট যে সেনাবাহিনী গুলি চালিয়েছে নিরাপত্তার স্বার্থে নয়, হত্যার উদ্দেশ্যে। কেন সেটি বলছি? সামরিক শাসন যারা দেখেছেন, যারা সিনিয়র আছেন বা যারা সেই সময়ের ইতিহাস পড়াশোনা করেছেন বা যারা সেসব নিয়ে গবেষণা করেন, সেসব যদি আপনারা জেনে থাকবেন যে কখনো বাংলাদেশের সেনাবাহিনী বা পৃথিবীর কোনো সেনাবাহিনী দাঁড়িয়ে মানে বুকের উপরে গুলি করা নিরাপত্তার স্বার্থে কখনো করেছে, এরকম নজির বাংলাদেশে নেই। এবং জুলাই আগস্টে গত বছর যে দুই চারটি সেনাবাহিনীর গুলির ঘটনা আমরা দেখেছি, তারা কিন্তু মাটিতে শুয়ে, মানে তাদের টার্গেট ছিল মানুষকে নিবৃত করা, তারা মানুষের হাঁটুর নিচে গুলি করার টার্গেট ছিল তাদের, এরকম যে কেউ আহত হতে পারে কিন্তু নিহত না। কিন্তু আজকে গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটেছে, সেনাবাহিনীর সদস্যরা ঘটিয়েছে, সেইটা খুবই মানে বেদনাদায়ক, প্যাথেটিক বাংলাদেশের সাধারণ জনগণের জন্য। এটি একটি অবশ্যই সতর্কতাও বটে যে সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়ে দৌড়ে গুলি করেছে এবং সেখানে যিনি ওখানকার কমান্ডিং অফিসার ছিলেন তাকে আমরা বলতে শুনেছি, সেরকম ভিডিও আমি শেয়ার করেছি এবং আপনারা অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে সেই ভিডিওতে আমরা দেখতে পেয়েছি যে সেনাবাহিনীর অফিসার বলছে, "বাইনচোদদের গুলি কর, হ্যাঁ, গুলি কর।" এবং তারা সেনার সদস্যদের সেভাবে দৌড়ে দৌড়ে তারা মানে একদম মাথা দিয়ে, বুক দিয়ে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, তাদের উপরে যে আহত যারা হয়েছে তাদের অধিকাংশ মানুষেরই আমরা খবর নিয়ে জানতে পেরেছি গুলিগুলো বুকের উপরে লেগেছে। তাহলে বুকের উপরে গুলি করার উদ্দেশ্যই ছিল যে এদেরকে হত্যা করা। এবং ইভেন আমি একজন গোপালগঞ্জের একজন সাংবাদিক, তিনি আহত হয়েছেন গুলিতে, তার মাথায় গুলির আঘাত লেগেছে। তিনি আমাকে নিজের মুখেই এই কথা জানিয়েছেন যে সেনাবাহিনী গুলিতেই তিনি আহত হয়েছেন। সুতরাং আজকে সেনাবাহিনী, যে জন্য আমি আসলে আপনাদেরকে এই লাইভটি করছি যে আজকে যারা দেশের কথা ভাবছেন, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে অনুসরণ করেন, চেতনাকে লালন করেন, তাদের জন্য আজকের দিনটি একটি সতর্কতামূলক দিন। এই যে সেনাবাহিনী যে মেসেজটি আমাদেরকে আজকে দিল, তাদের উপর আস্থা ভরসা রেখে আপনারা কেউ কখনো কোনো রকম নীরব থাকবেন না। আপনারা যার যার সেফটি এবং প্রতিরোধের জায়গাটি চিন্তা করুন নিজের মতো করে। রাজনৈতিক ভাবে মানে এই সেনাবাহিনী বা এই পুলিশ বাংলাদেশ আওয়ামী লীগকে রক্ষা করবে না, তার নেতাকর্মীদের রক্ষা করবে না। এটা আজকের এই যে ঘটনা তা থেকে কিন্তু নিশ্চিত হওয়া গেছে। না হলে দেখুন যে সেনাবাহিনী এভাবে নির্বিচারে মানুষের উপরে গুলি করতে পারে, এটি নজিরবিহীন। কারণ সেনাবাহিনী গোপালগঞ্জ, আমি আবারও বলছি যে গোপালগঞ্জে যেখানে 95% মানুষ বাংলাদেশ আওয়ামী লীগের সাপোর্টার, সেখানে তাদেরকে নানাভাবেই নিবৃত করা যেত, কিন্তু তারা একটি উস্কানি দেয়া ছাত্র সংগঠন, রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল যারা সেখানে সমাবেশের নাম করে সেখানে যেয়ে তারা আজকের এই বিশৃঙ্খলাটি পরিকল্পিতভাবে তৈরি করেছে। তার প্রমাণ তো আমি বললামই যে সারা দেশে একরকমের কর্মসূচি পালিত হলেও তারা গোপালগঞ্জে লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পালিত করেছে। সুতরাং এই শিক্ষাটি আওয়ামী লীগের নেতাকর্মীদের, আওয়ামী লীগের সমর্থকদের, আওয়ামী লীগের নেতারা যারা দেখছেন তাদেরও নেওয়া উচিত যে আপনারা যদি সেনাবাহিনী বা বাংলাদেশের কোনো বাহিনীর উপর ভরসা করে বসে থাকেন, তাহলে আপনারা ভুল পথে যাচ্ছেন, ভুল পথে আপনারা হাঁটছেন। সেই পথ আপনাদের জন্য সুন্দর না। বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ পুলিশ বাহিনী বা বাংলাদেশের কোনো বাহিনী তারা আপনাদের জন্য কাজ করবে না, দেশের জন্য তারা নেই। কারণ 2024-এর জুলাই আগস্টে যে মিশন, যে ষড়যন্ত্র করে আজকের এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারা সেই ষড়যন্ত্রের সঙ্গে আছে, তারা সেই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য যা যা করার সেটা করছে। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে, আপনাদের অবস্থান থেকে আপনাদের করণীয় নির্ধারণ করুন। বাংলাদেশটাকে যদি রক্ষা করতে চান, নিজেদেরকে যদি বাঁচাতে চান, এর আর কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।